আমার যদি সেই শর্ট ভিডিওটি দেখলেন, তো সেখানে আমি বললাম যে ভগবানের যে আসল স্বরূপ, ভগবানের যে আসল অস্তিত্ব, সেটাকে পাওয়ার জন্য মানুষকে মায়ার পথ দিয়েই বেরোতে হয়। এবার মায়া যতটা সত্য অতটাই সত্য ভগবান, বা এটার উল্টোটা বলে নিন যে ভগবান যতটা সত্য রয়েছে অতটাই মায়াটাও সত্য। কারণ এই সংসারের বিভিন্ন রকমের চাপ, বিভিন্ন রকমের সমস্যা, এই সম্পূর্ণ রোলার কোস্টারের যে রাইডটি রয়েছে এটাকে পার করেই তোমাকে ভগবানের প্রাপ্তির স্থান এবং ভগবান কি জিনিস সেটাকে বোঝার চেষ্টা করতে হবে। মনে প্রশ্ন উঠতে পারে যে ঠিক আছে, সংসারের মধ্যে তো আমরা সবাই রয়েছি, তাহলে আমরা সবাই কি ভগবানকে পেয়ে যাব? আর অনেক মানুষ তো অনেক কষ্ট করে নিল এই সংসারে, এই সংসারকে ছেড়েও চলে গেল, তারা কি ভগবানকে পেল? তো ভগবান এটাই বলছেন যে তোর যে চিত্ত রয়েছে, তোর যে ভেতরের অন্তরের অবস্থা, যেখানে তুই ভালো মন্দর বিচার করতে পারিস, সেই চিত্তটা যেরকম, সেই চিত্তর গভীরতা যেরকম, সেই চিত্তের বিবেক যেরকম, সেই চিত্তের জ্ঞান যেরকম, আমি কিন্তু সেরকম। এবং তার জন্যই ভগবান আরো বিস্তারিত রূপে বলছেন যে তোর অহংকারের মধ্যেও সেই তো আমি রয়েছি, আর তোর ক্রোধের মধ্যেও আমি রয়েছি, তোর আত্মার মধ্যে আমি রয়েছি, তোর চিত্ত চিন্তন ক্ষমতার মধ্যে আমি রয়েছি, তোর বুদ্ধির মধ্যে আমি রয়েছি। যে যেরকম করে আমাকে ধারণ করতে চেয়েছিস, আমি সেরকম করেই তোর সঙ্গে রয়েছি। এবার অনেক কম মানুষ আছে যারা নিজেকে সম্পূর্ণভাবে সমর্পণ করে দিতে পারে অর্জুনের মতন, যে আমার ভালো মন্দের বিচারের আর ক্যালকুলেশন করার জন্য বিবেক হারা আমি হলাম। প্রভু আমাকে এই যে মায়ার জঞ্জাল রয়েছে সেটা থেকে তুমি তেড়ে নিয়ে চলো। এই বিবেক এতটাই মতিভ্রষ্ট অবস্থাতে চলে যায় এই মায়াভরা জগতে, এই সংসারে, যেখানে আমরা শেষ পর্যন্ত এটা ভাবি যে আমি এটাকে সম্পূর্ণভাবে কন্ট্রোল করে রেখেছি, আমাকে এটাকে কন্ট্রোল করার জন্য কোনো অন্য মানুষের, ভগবানের প্রয়োজন নেই। আর এই অহংকার আমাদেরকে ভগবানের সাথে যে মিলন রয়েছে সেটাকে করার যে সময়টা রয়েছে সেটার মধ্যে অনেক বেশি, অনেক বেশি সময় নির্ধারণ করে দেয়, যেটা চট করে হতে পারে, তার জন্য প্রচুর সময় লাগে।
তো মানুষকে স্থির চিন্তনকে আনার জন্য ভগবানের আসল অস্তিত্বটাকে বোঝার প্রয়োজন সব সময় রয়েছে। আপনি ভক্তির পথে আজকে আরম্ভ করুন হাঁটতে, বা আপনার 30 বছর লেগে গেছে, অস্তিত্বকে বোঝার যে চাহিদা এবং চেষ্টা যেটা রয়েছে সেটা নিরন্তরভাবে একই রকমের হওয়া দরকার এবং তার মধ্যে প্রতিদিন যেন এক রকমের বৃদ্ধি হতেই থাকে। এটার যদি কোনো কারণে লোপ হয়, এটা যদি কোনো কারণে কমি হয়ে যায়, তাহলে ভগবান প্রাপ্তির পথ, ভগবানকে চেনার যে আনন্দ, ভগবানকে চেনার যে খিদে, সেটা আস্তে আস্তে কমে যায় আর মানুষ ভুল পথকে তাড়াতাড়ি নিজেকে আলিঙ্গন করে রাখে। তো এই জিনিসটা থেকে বাঁচার খুব প্রয়োজন আছে।